লোকসভা নির্বাচনের প্রচার হিসাবে কেন্দ্রীয় বঞ্চনাকে হাতিয়ার করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিভিন্ন প্রান্তে জনগর্জন সভা করছে তৃণমূল। বুধবার দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে জনগণের গর্জন বাংলায় বিরোধীদের বিসর্জন গানটির। কিভাবে বিজেপি বাংলাকে বঞ্চনা করছে, কিভাবে বারবার বাংলাকে অসম্মান করা হচ্ছে, কিভাবে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বাঙালি মহাপুরুষদের অপমান করা হয়েছে, এই গানে ছত্রে ছত্রে সেই আবেগ তুলে ধরা হয়েছে। আবার গানে উল্লেখ করা হয়েছে বিজেপি কৃষকদের আর্থিক সুরক্ষা দেয়নি, তেমনই মহিলাদের নিরাপত্তার প্রসঙ্গে ব্যর্থতার অভিযোগও। পাশাপাশি গানে ছত্রে ছত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে সবসময় মানুষের পাশে থেকেছেন, তা রক্ষা করছেন, সে কথা উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, বাংলা সব বঞ্চনা কথা মনে রাখে, সেই বার্তাও রয়েছে এই গানে। লোকসভা ভোটে প্রচারের জন্য বাংলার প্রতি কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক অবরোধ, কেন্দ্রের শ্রমস্বার্থ বিরোধী আইনের প্রতিবাদে জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন প্রচার অভিযানে নেমেছে উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি। শিয়ালদহ থেকে শুরু হয় তাদের এই প্রচার অভিযান। উপস্থিত ছিলেন রাজ্য আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও মেয়র পরিষদ সদস্য তথা উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার।
আমরা জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এটা আপনারা জানেন যে আমাদের গত 11 তারিখ যে ব্রিগেড সমাবেশ হয়েছিল, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আওয়াজ তুলেছিল যে বাংলার জনগণের যে গর্জন, সেই গর্জনের আওয়াজ এমন জায়গায় পৌঁছে যাবে যাতে দিল্লির গদি টলমল হয়। তাই জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। কারণ এত বাংলা বিরোধী কথাবার্তা, বাংলার সম্মানকে মেলাইন করা, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে বাংলার প্রতিটি মানুষ যেন গর্জে ওঠে, প্রতিবাদের সুর চরমে ওঠে এবং ব্যালট মেশিনে তার যেন প্রতিফলিত হয়, তার জন্য আজকে থেকে আমরা প্রচার অভিযান শুরু করলাম। এই প্রচার অভিযান সারা মাস ধরে সারা বাংলা জুড়ে চলবে বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে। আজকে তাই শিয়ালদা স্টেশন থেকে মাত্র একদিনের নোটিশে আমরা সমবেত হয়েছিলাম উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের প্রিয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে কাজ শুরু করলেন এবং সমস্ত সহকর্মীরা তারা উপস্থিত হয়ে আমরা গাড়িতে গাড়িতে তাদের সহমত নিয়ে, কখনো জোরপূর্বক নয়, তাদের মতামত নিয়ে আমরা সারা বাংলা জুড়ে এই প্রচারটা ছড়িয়ে দিতে চাই। তার একটা শুভ সূচনা হলো। আমরা ডিআরএম শিয়ালদার কাছে এলাম। ডিআরএম একটু মিটিং এ ব্যস্ত ছিল, এডিআরএম কে আমরা স্মারকলিপি দিলাম। আমাদের দাবিটা খুব ন্যায্য যে আমরা শুনেছি যে এখানে বিভিন্নভাবে নতুনভাবে টেন্ডার ডাকা হয়েছে এবং নতুন নতুন কোম্পানি হয়তো ইন্ট্রোডিউস হচ্ছে। কোম্পানি কে আসবে আমাদের জানার দরকার নেই। আমাদের যারা লেবার বা মজদুর ভাই বোনরা আছেন তাদের যেন স্যালারি কাট আউট না হয়, কেন্দ্রীয় সরকারের যে মিনিমাম ওয়েজেস রুলস আছে সেটা যেন পায়, তারা যেন ইএসআই পিএফ এগুলো যেন সঠিকভাবে পায় এবং মাসে মাসে মায়নাটা যেন পায়। কেন্দ্রীয় সরকারের বাইরে এত বড় বড় কথা বলে, দিয়ে বাড়িয়ে দিচ্ছে, দিয়ে বাড়িয়ে দিচ্ছে, ভেতরে ঢুকলে বোঝা যাচ্ছে যে কিরকম টিবি রোগীর মতো তাদের অর্থনীতি হয়ে গেছে, খাঁচাটা আছে, ভেতরে ফুসফুসটা ধ্বংস হয়ে গেছে। তাই কেন্দ্রীয় সরকারের রেলের বাজেটে টাকা নেই, আমাদের লেবার ভাইরা 2 মাস 3 মাস ধরে টাকা পাচ্ছে না, তারা বঞ্চিত হচ্ছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে তারা এএসআই প্রভিডেন্ট ফান্ডের টাকাও সঠিকভাবে জমা পড়ছে না। তাই আমরা ডিআরএম কে সতর্ক করলাম যে কোম্পানি কে আসবে আমাদের দেখার দরকার নেই, আমাদের যারা মজদুর ভাইরা আছে, আমাদের যারা লেবার কন্ট্রাক্টর বা আমাদের আনঅর্গানাইজ সেক্টরে যারা রয়েছেন তারা যেন কেউ বঞ্চিত না হয়। কোনো মজদুরকে কাটল করা যাবে না, তাদের মায়না কাটল করা যাবে না, তারা সঠিক সময় যেন তারা মায়নাটা পেতে পারে। কেন এরা সবাই গরিব দরিদ্র নিপীড়িত মানুষের ঘর থেকেই এসেছে। আর বেআইনিভাবে বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ হচ্ছে। আদানি আম্বানির কাছে রেল সম্পত্তিটা বিক্রি করে দিলে আমাদের এই গরিব ভাই বোনদের পেটে লাথি মারবে, এটা আমরা সহ্য করবো। আমরা বলেছি সুশৃঙ্খলভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের যারা হকার ভাইরা আছে তারা যেন সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে সেদিকে নজর রাখবেন, প্রয়োজনে আমাদের ডাকবেন, আমরাও আপনাদের সাথে সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু বেআইনিভাবে কোনো হকার তুলে দেওয়া যাবে না।
আইএনটিটিইউসি উত্তর কলকাতার উদ্যোগে আপনারা দেখেছেন যে শিয়ালদা স্টেশন সংলগ্ন যে চত্বর, বিআর সিং হাসপাতালের সামনেই যে লোকসভা নির্বাচনের যে প্রচার, বাংলার জনগণের গর্জনের মধ্যে দিয়ে যে বাংলা বিরোধীদের বিসর্জনের আহ্বান, সেই স্টিকার প্রচার ক্যাম্পেন সেটা শুরু হলো আজকে। যাদের গাড়ি রয়েছে তাদের সহমতের ভিত্তিতে আমরা এই প্রচার কর্মসূচি শুরু করলাম এবং এই প্রচার কর্মসূচি চলবে। এবং 1 তারিখ মে মাসের 1 তারিখ যেদিন আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেদিনও রামলীলা ময়দানে সকালবেলা 8টায় আইএনটিটিইউসি উত্তর কলকাতার সভাপতি স্বপন সমাদ্দারের নেতৃত্বে তার উদ্যোগে সেদিনও প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কর্মসূচি হবে। এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে নানান ধরনের। আর উত্তর কলকাতায় আমাদের সংগঠন স্বপনদার নেতৃত্বে 12 মাসে 13 12 লেগেই থাকে, ভোটকে কেন্দ্র করে এগুলো হবে। আর এখানে যে ডিআরএম অফিসে এটা একটা জরুরি বিষয়, কারণ ঠিকা শ্রমিক যারা আছেন তাদের মাইনে পাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। তাদের প্রভিডেন্ট ফান্ড, ইএসআই জমা দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্ট্রাক্টররা সময় মতো জমা দিচ্ছেন না, বা ঠিকাদার চেঞ্জ হলে যাতে কারুর কাজ চলে না যায়, বা মিনিমাম ওয়েজের যে বিষয়গুলো রয়েছে, হকার উচ্ছেদ অনৈতিকভাবে, এবং আমরা মনে করি যে একাংশের অফিসারদের সঙ্গে একাংশের ঠিকাদারদের একটা অসাধু যোগসাজশ আছে। আমরা আজকে পরিষ্কার জানিয়ে দিয়ে এসেছি, স্বপনদা সহ আমরা সবাই সেখানে ছিলাম, যেই ধরনের মানে শ্রমিকদের যে স্বার্থ, সেই স্বার্থকে বিঘ্নিত করে কোনো অবস্থায় কোনো পদক্ষেপ বাংলার মাটিতে আমরা হতে দেবো না। আমরা যেমন সুষ্ঠুভাবে সবকিছু চলার পক্ষে, তেমনিভাবে এই যোগসাজশের ফলে শ্রমিকরা তাদের প্রাপ্য থেকে, ন্যায্য থেকে বঞ্চিত হবেন, সেটা কোনোভাবেই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
Bureau report, Channel 10।